Asha র অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে প্রায় আড়াইটার বেশি। আমি সকাল থেকে আজকে এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত ছিলাম তা বলার মতো না। বাসায়ও ব্যস্ত ছিলাম, তারপর আবার একটু বাইরে ছিলাম, এই মাত্র বাসায় আসছি। তো যাই হোক, আমরা টেবিলে অলরেডি বসে গেছি। আজকে কোনো কিছু একদম বাড়াবাড়ির আর সময় নাই, মানে আড়াইটার একটু বেশিই বাজে। খুব ক্ষুধা লেগে গেছে। বড় ছেলে স্কুল থেকে চলে আসছে, ছোট ছেলে স্কুলে। মিশুর একটু হাই বলো।
হাই
আবার কি যেন বলো, সৈকত ভাই বলবেন না তুমি কথা বলো নাই, বলো বলো বন্ধু কবে খেতে আসবা বলো।
বন্ধু, তোমাকে তো দাওয়াত দিলাম, তুমি আসলা না, কবে আসবা? নেক্সট ফ্রাইডে আসার ট্রাই করো।
সৈকত ভাই আপনার ভিডিও দেখেন জানি, এই আমি বুঝতে পারছি যে আমার কণ্ঠ শুনতে শুনতে আপনি একদম একঘেয়েমি হয়ে গেছেন। এখন কি করব বলেন, আপনার দোস্ত তো কম কথা বলে, তো আপনার দাওয়াত রইলো, যে কোনো দিন বললে তার হয় না, ফ্রাইডেতে চলে আসেন নাকি?
হ্যাঁ,
সৈকত ভাই ছুটি ফ্রাইডে না? ও তো যাই হোক ফ্রাইডেতে চলে আসেন। আসার আগের দিন আমাকে ফোন দিয়েন। আমার রান্না কেউ অত পছন্দ করুক আর না করুক, আপনি যে খিচুড়ি পছন্দ করেন এটা আমি জানি। তো যাই হোক, যারা আবার অন্য অন্যরা যারা ভিডিও দেখে তারা আবার মন খারাপ করেন না।
বেগুন ভাজিও পছন্দ করে, বেগুন ভাজি।
হ্যাঁ, বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি। তো যাই হোক চলে আসেন, আসলে ভাল লাগবে। আর আমরা লাঞ্চটা না হয় শুরু করে দিই। আর শুধু সৈকত ভাইয়ের উদ্দেশ্যে বললাম ব্যাপারটা তা না, সৈকত ভাই প্রত্যেকদিন ভিডিও দেখে কমেন্টস করে, তো এই কারণে কথাটা সেভাবে বললাম, সবার উদ্দেশ্যেই বললাম, কেউ যেন আবার মন খারাপ না করে। তো যাই হোক আমরা অলরেডি বসে গেছি। আজকে আছে হলো আমাদের এখানে আছে গরুর গোশত, এখানে আছে হলো বাগারি মাছ ভুনা, আর এখানে আছে হলো কি যেন বলে মিশর কি করলা নাকি চিচিঙ্গা, চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ ভাজি, এটা আমার বাসার। তো যাই হোক ডাল আছে ফ্রিজে, ডাল গরম করার মতো এনার্জি প্লাস সময় কোনোটাই আমার নাই এখন। ফ্যান বন্ধ করে কথা বলতেছি, গরমে যা তা অবস্থা। তো যাই হোক লাঞ্চটা না হয় করে নেই। আসরের পর সেই চিরচেনা জায়গা থেকে চলে আসলাম, আমার কিচেন, পছন্দের কিচেন। আমার সাথে আছে মিশুর আব্বু। একটু হাই বলো সবাইকে।
হাই।
তোমার কথা কেউ শোনে না। তো যাই হোক দুপুরবেলা একটু শুইছিলাম, মনে হচ্ছিল দুইটা হাত এত ব্যথা করতেছিল তা বলার মতো না। তো যাই হোক মাহিনের জন্য অপেক্ষা করতেছি, প্রত্যেকদিন সবাই এক কথা শুনতে শুনতে অস্থির। আর এই যে মিশুর আব্বু চা বানাচ্ছে, আমার চা না কেমন যেন হালকা হচ্ছিল, আমার কাছে ভালো লাগতেছিল না। আমি হেল্পিং হ্যান্ড হিসেবে পাশেই আছি, সবাই আবার বলবে যে সাহেব চা বানাচ্ছে, ব্যাপারটা এরকম না। আমি ট্রে ট্রে রেডি টেডি করে দিলাম আর বললাম যে মানে ভীষণ বেশি পছন্দ করার বাবার হাতের চা, সাথে আমিও পছন্দ করি। তো যাই হোক এর জন্য আমি কিন্তু একটু বারান্দায় গেলাম। মিশুর আব্বু বেশি কড়া করো না, আবার তিতা হয়ে গেলে ভালো লাগবে না। তো যাই হোক মাহিনের জন্য অপেক্ষা করতেছি। আজকে কেন যেন বিকালবেলা থেকে যে শীত পড়তেছে, এখন হাতের ব্যথাটা এত বাড়বে এত বাড়বে তা বলার মতো না। আর এই যে ওয়েদারটা দুর্দান্ত হলে কি হবে, কিন্তু ধুলা যে এত হচ্ছে শীত আসার আগে, আমি তো ভয়ই পাচ্ছি। একদম পর্দা, ফ্যান, তারপরে হলো এই বারান্দাগুলো একদম ক্লিন করে সারা যাচ্ছে না। এই এই যে পুরা বারান্দাটা কিন্তু মেয়েটা সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেছিল, কিন্তু বাট এখন মনে হচ্ছে গাছগুলো একদম ধুলা টুলা দিয়ে যা তা অবস্থা হয়ে যাবে। তো যাই হোক, প্রকৃতির উপর তো কিছু করার নাই, হাত দেওয়ার কোনো উপায়ও নাই, তাই না? আর এই যে আপাটা মনে হয় ছাদে হাঁটতেছে, কি সুন্দর। ইস, আমি যা হাঁটি না, আমি হাঁটি তো সন্ধ্যার পরে একটু, আমার একটু ছাদে হাঁটা দরকার। এই হলো অবস্থা। তো যাই হোক, সন্ধ্যার পর একটু প্ল্যান আছে। মিশুরা বুক এরা একটা কি করে রাখছে, ছেলে মানুষ না এরকমই, একটু সুন্দর করে গোছ গাছ করে রাখবে না তা না, হ্যাঙ্গারটা আবার এভাবে পড়ে আসছে। তো যাই হোক, সন্ধ্যার পরে একটু প্ল্যান আছে বাইরে যাওয়ার, দেখি। এই যে এই জায়গাগুলো কিন্তু অলরেডি একদম দুবার করে ক্লিন করা হয়েছে, কিন্তু এই যে এখন তো ওয়েদার খারাপ থাকবে, এই কারণে ধুলাবালি দিয়ে ভর্তি হয়ে থাকবে, ভাল লাগে না। যতই গোছাই ততই মনে হয় কম হয়, যতই গোছাই ততই মনে হয় কম হয়, এরকম গোছানো আর আমার শেষ হয় না কিছুতেই। শীতের দিন আসাতে আরো এবার শীত শীত করতেছি, সবাই যে কি বলবে যে গরমে পাগল, গরমে গরমে অস্থির হয়ে যায়, আর শীতে হলো এই যে সমস্ত কাজকর্ম বেড়ে যায়, এগুলোর কারণে আর ভাল লাগে না। বারান্দার লাইটটা অলরেডি জ্বলে গেছে। আর এই যে গাছগুলো বললাম না, একদম পাতায় পাতায় ধুলা ধুলা দিয়ে ভর্তি, কিছু করার নাই। বৃষ্টি বৃষ্টি তো না, ওই যে কি জানো শীতের দিনে দুই একদিন থাকে শতপ্রবাহের মতো হালকা হালকা বৃষ্টি নামে, ওরকম ভাব না আসা পর্যন্ত এরকমই থাকবে, কিছু করার নাই। প্রকৃতি প্রকৃতির নিয়মে চলবে, আর আমাকে আমার নিয়মেই ক্লিন করে যেতে হবে, এটাই হলো আমার নিয়ম। আর এই যে মাহিনের কাপড় চোপড় উঠায় রাখছি, মাহিন আমাকে নিষেধ করছে, আম্মু তোমার ড্রয়ার গোছানো একদম সুন্দর হয় না, আমার ড্রয়ার আমি গোছাবো, তুমি রেখে দিবা। তো বললাম তাহলে তো খুবই মজা আমার জন্য ব্যাপারটা। এই হলো আমার ছোট ছেলের কারবার। মিশন আব্বু তা চা হয়ে গেছে, আনলে আসো।
কোনটা আমার?
আমার আব্বু নিয়ে আসতেছে, দেখো কোনটা তোমার, একটু হেল্প করে নিয়ে আসো। তো যাই হোক, আমাদের টি টাইম চলে আসছে একদম, আমরা এখন চা খাবো। এখানে আমার মিশন আছে, মিশন কি একটু জ্বর জ্বর মনে হচ্ছে, জ্বর নাকি?
না না।
গাটা বেশ গরম কিন্তু, তোমার আজকে গোসল করো নাই, গোসল না করলে কিন্তু ইদানিং এরকমই লাগবে। আসো। বাজে পাঁচটা, এই যে মাহিনী মাত্র বাসায় ফিরে এই যে নামাজ পড়তেছে। এখন সে নামাজ পড়ে, এটা কিন্তু তার আসরের নামাজ, কারণ সে বাসায় আসতে আসতে তার নামাজটা পুরা কায়জায় হয়ে যায়। একটু পরে তো পনেরো মিনিট পরে তো মাগরিবের আজানের সময় হয়ে গেছে। এখন সে আসর পড়ে ভাত খাবে, ভাত খেতে খেতে দেখা যাবে যে মাগরিবের আজান হয়ে গেছে। ছোট দিন, কিছু করার নাই। আমার বাচ্চার মতো মনে হয় ম্যাক্সিমাম বাচ্চারই একই অবস্থা। তো যাই হোক, ভাতের চামচটাও এখানে আছে।
আজকে ভাতটা না ইয়ে রান্না করছো, নাম জানো কি, নামটা খালি ভুলে যায়, ফিরোজা। ওরা হয়তো এভাবে রান্না করে ইউজ টু না। তো যাই হোক, মাগরিবের পরে যে কথা সেই কাজ, বললাম যে না একটু বের হয়ে যাই। কেন যেন বাসায় থাকতে থাকতে এত বাজে অভ্যাস হয়ে গেছে তা বলার মতো না, কোথাও যেতে ইচ্ছা করে না। তো আজকে লিফটে ঢুকে দেখি যে লিফটটা মনে হয় খুব সুন্দর করে ক্লিন করছে। তো ক্লিন জিনিস দেখলে তো আমার এমনি ভাল লাগে। তো সেটা নিয়ে একটু সাহেবের সাথে গল্প সল্প করলাম। এই সেখান থেকে চলে আসলাম হলো বাসার কাছে আর এস শপিং কমপ্লেক্সে। তো এখানে আসতে আমার ভালোই লাগে, যেহেতু বাসার কাছে, তারপরেও প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু টুকিটাকি বেশ ভালোই পাওয়া যায়, একদম খারাপ না। তো যাই হোক, মানে কি যেন বলে উদ্দেশ্যবিহীনভাবে আসলাম, কারণ কি পাওয়া যাবে কি পাওয়া যাবে না কিছু বোঝা যাচ্ছে না। এই আবার সব কিছু যে খুব এমার্জেন্সি সেটার জন্য কিন্তু আসি নাই, এই আসতে হবে তাই। শরীরের একটা একটু কাজও ছিল, সেটা আগে একটু শেষ করলাম। শেষ করে ভাবলাম যে একটু ঢু মেরে যাই। তো যাই হোক, এসকেলেটারের উপরে তো সবসময় একটু ছবি উঠি আমি একা একা। আজকে আসাদ সাহেব যেহেতু সাথে আছে, এই জন্য ভাবলাম যে একটু ভিডিওটা নিয়েই নেই। তো এখান থেকে আমি তো সব সময় যাবো আমার চুরি মানে চিরচেনা পরিচিত যে দোকান, সেই দোকানে। এটা তো আমার মানে জন্মের অভ্যাস, মানে সিরাজগঞ্জ যখন ছিলাম তখনও অচেনা দোকান বা বিভিন্ন দোকানে ঘোরার আমার অভ্যাস খুবই কম, খুবই কম। সব সময় হলো সিলেক্টেড দোকানে যেতেই তো আমি পছন্দ করি, কথাটা তো আমি হাজারবার বলছি। আর মাঝে মধ্যে না একটু বের হলে মনে হয় কি ভালো লাগে, খারাপ লাগে না। আচ্ছা সাহেব দুই তিন দিন হলো বলতেছিল আশা চলো কোথাও যাই কোথাও যাই, কিন্তু কিছুতেই মনে হয় টাইমিংটা ইয়া করতে পারতেছিলাম না। তো চঞ্চলের দোকানে আসলাম। এই যে চঞ্চল, ও এখন একটু দোকান চেঞ্জ করে নন চলে গেছে এক দোকানে, চঞ্চল চলে আসছে আর এক দোকানে। তো যাই হোক, ওর সাথে একটু দেখা করলাম, গল্প করলাম। তো চঞ্চলের কাছে ফুল হাতা গেঞ্জিগুলো এখনও আসে নাই, তো একটু বকা দিলাম। এই তো চঞ্চল একটু খোঁজ খবর নিল, তো বললো যে আপু অন্য কিছু নেন। তো ভাবলাম যে তাহলে আব্বার জন্য একটা শার্ট দেখা যাক। তারপরে চঞ্চল খুব মানে মনোযোগ দিয়ে আব্বার জন্য একটা শার্ট দেখাইলো। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় এখান থেকেই দেখি হয় কি না। তো যাই হোক, বিভিন্ন কালার দেখাচ্ছে। তো চঞ্চল তো আব্বাকে চেনে, তো বলতেছে আপু এটা ভাল লাগবে সেটা ভাল লাগবে। তো আমি একটু দেখা দেখি করে ভাবলাম যে না, চঞ্চল যেহেতু এই দোকানটাতে নতুন জয়েন করছে, একটা শার্ট না হয় এখান থেকে একটু পারচেস করি। তো যাই হোক, মানে সবারই সাইজ নিয়ে বিশাল সমস্যা। এই যে চঞ্চল একটু হাই বললো, ওরা আমার একদম মানে ইউটিউবের প্রথম থেকেই কিন্তু আছে পাশে, ও নয়ন, এই ওদের মানে ভালোবাসার কথা ভোলার না। তো যাই হোক, আর এসে আসলে ওদের কাছে জিনিস কিনি আর না কিনি দেখাটা কিন্তু করা হয় সব সময়। তো যাই হোক, এখান থেকে আসলাম হলো একটা থ্রি পিসের দোকানে। এটা হলো রেডিমেড থ্রি পিস ম্যাক্সিমাম পাওয়া যায়, one piece two piece three piece সবই আছে। কিন্তু এই দোকানটা আমার কাছে ভাল লাগে না এই কারণে, প্রাইসগুলো মনে হয় বেশি না কম সেটা বলতে পারতেছি না, কেন যেন একটু একঘেয়েমি একঘেয়েমি মনে হয়। তো যাই হোক, আজকে কেন যেন মনে হলো যে বুটিক্সের থ্রি পিসগুলো একটু দেখি, তো জাস্ট একটু দেখার জন্য দেখা, যে দেখি কেমন লাগে। কাকে যেন এর মধ্যে একটু পড়া দেখলাম, দেখি যে না ভালোই লাগতেছে। তো যাই হোক, বুটিক্সের থ্রি পিস আমি আগে অনেক পরছি, ইদানিং একটু কমাই দিছি। এর মধ্যে আবার সাহেব এসে ডেকে নিয়ে গেল, আসো আসো, গেঞ্জি পছন্দ হয়েছে, সাইজ পাইছি, আসো। তো যাই হোক, সে তো যতই পছন্দ করুক আমার সিগন্যাল না পাওয়া পর্যন্ত তার হবে না। তো যাই হোক, সে আমাকে বিভিন্ন কালার দেখাচ্ছে, এটা নাকি সেটা কোনটা। আর এই এই দোকানটাতে আজকে আমরা ফার্স্ট আসছি, ওনারা একটু কনভিন্স করার চেষ্টা করতেছে যে আপু আমাদের সাথে সম্পর্কটা তৈরি হোক। তো বললাম যে হ্যাঁ আসলেও ঠিকই বলছেন। তো ওনাদের ইয়াগুলো ভালো, কি যেন বলে, কালেকশনগুলো ভালো, বিশেষ করে সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে, গেঞ্জি শার্ট, তারপরে হলো কি যেন বলে শীতের যত কাপড় চোপড় আছে, সাইজটাই তো হলো মেন। ওদের মানে সবারই সাইজ মিলানো খুব ডিফিকাল্ট হয়ে যায়। আমার দুই ছেলে, আমার সাহেব প্লাস আমার আব্বার সাইজ হতেই চায় না পলয়েল ছাড়া। তো যাই হোক, ওনার কাছে কালেকশনগুলো কিন্তু খুব ভালো ছিল। কিন্তু আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি তখন কেন যেন আমি দোকানের নামটা ভুলে গেছি। দোকানের নামটা মেনশন করলে ভালো হতো। তবে আর এস এই আর এস এ যে ছেলেদের ইয়াগুলো যেখানে থাকে ওই ফ্লোরেই গলির গলির মাঝখানে মনে হয় দোকানটা। তো যাই হোক, অন্য সময় আমি না হয় আবার যাওয়ার কথা দু একের মধ্যে এই দোকানে গেলে তখন না হয় নামটা মেনশন করে দিব। অ্যাভেলেবেল কালেকশন আছে, কালেকশনগুলো বেশ ভালো, মানে রুচিসম্মত, প্লাস শীতের কাপড় চোপড়গুলো মানে খুব সুন্দর সুন্দর কালার আছে। তো সেখান থেকে যে বের হয়ে আসলাম, মিশর আব্বুটা আগে বের হয়ে গেছিলো। তো বললাম যে আর এসে আসছি, একটু কুকারেজের দোকানে ঢু মারবো না তাই কি আর হয়। তো সেখান থেকে গেলাম হলো আমার কুকারেজের দোকানে। কুকারেজের দোকান আর এসে খুব একটা বেশি নাই, জাস্ট দুটা না তিনটা দোকানে আছে। তো ভাবলাম যে একটু কি ঝুঁকি দেই, দেখি নতুন কিছু আসছে কি না। তো যাই হোক, এই কুকারেজের দোকানে অল টাইম ভিড়। এখান থেকে আমাদের একটা ভাইয়ের সাথে দেখা হলো, আমাদের এরিয়ারই বড় ভাই। তা মিশনের আব্বুর সাথে কথা বলতেছে, তো ভাইকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। সেখান থেকে আসলাম হলো আমি ইয়াতে, কি যেন বলে, কুকারেজের দোকানে। তো এখানে আমার কিছু মানে দুইটা জগ খুব দরকার ছিল, বাট জগগুলো আমার মানে খুব একটা পছন্দ হচ্ছিল না। তো এই জগগুলো আমি যতবার আসি ততবারই দেখি, আমার কাছে কেন যেন প্রাইসটা একটু বেশি মনে হয়, আর নেই না, চলে যাই। তো সেদিন একটু বাসায় বলতেছিলাম, আসাদ সাহেব একটু বকাই দিল যে পছন্দ হয় আবার আনো না কেন, এটা আবার কোন ধরনের কথা। আমিও তো সেটা বলি যে কী ব্যাপার, পছন্দ হয় আমি আবার রেখে আসি, এটা আবার কোন ধরনের কথা। আজকে আসাদ সাহেব বললো যে তোমার যেহেতু পছন্দ তাহলে না হয় নিয়েই নাও। তো যাই হোক, লাস্ট পর্যন্ত সবগুলো কালারই ডিপ কালারই ছিল। আমি কিন্তু ডিসিশন নিলাম যে না, এটাই না হয় নিয়ে নেই, এটাই ভাল লাগবে। তো যাই হোক, ওই জগটাও নিয়ে নিলাম। নিয়ে বিভিন্ন রকমের হাবি জাবি এগুলো তো বাসায় সব অ্যাভেলেবেল আছেই। তারপরে একটু দেখলাম, ভিডিওতে নিলাম যে দেখি নতুন কি আসছে। তবে নতুন আমার কাছে তেমন কোনো কিছু চোখে পড়লো না। আর যেগুলো নতুন আসছে সেগুলোর দেখা যায় যে অল্টারনেটিভ কোনো না কিছু আমার কাছে আসেই একই রকম, এর জন্য আর নিলাম না। তো যাই হোক, দামাদামি করলাম। যাই হোক, ও দাম চাচ্ছিলো মনে হয় সতেরোশো টাকা না আঠারোশো টাকা, তারপরে মনে হয় আমি পনেরোশো টাকা দিয়ে ওটা নিয়ে নিলাম জগটা।
তো যাই হোক, এটা থেকে আমার ক্ষুধা লেগে গেছে সন্ধ্যায়, তো আসলাম একটু সূর্যবানুতে। সূর্যবানু কিন্তু না, সূর্যবানু। তো যাই হোক, আমরা তো সবসময় সূর্যবানু বলি। এই রেস্তোরাঁটা অনেক পুরানো, অনেক পুরানো, শনির আখড়ার। আমরা তো আসছি প্রায় চোদ্দো পনেরো বছর হয়ে গেছে, মানে এ পর্যন্ত মানে এটা আছেই। তো যাই হোক, এখন একটু ডেকোরেশনটা আরেক রকম করছে। আজকে আমি উপরে প্রথম উঠলাম, তো ভাবলাম যে আসছি যখন তাহলে একটু চা কফি বা বিকালের কোনো কিছু খেয়ে যাই সন্ধ্যার পর পর, সন্ধ্যার বেশ খানিকটা পর। তো যাই হোক, আসছি, একটু ভিডিও করলাম, ভালোই লাগলো। এখানে খাবারের মানটা ভালো বা খাবারের টেস্টটা ভালো, এই কারণে এই রেস্তোরাঁটা ডেকোরেশন খুব সুন্দর না হলেও বা অনেক অন্য অন্য রেস্টুরেন্টের মতো অত টিপটপ না হলেও খাবারের টেস্টটা ভালোর কারণে আমার মনে হয় ভিড়টা অনেক বেশি হয়। নিচতলায় তো বসার মতো কোনো জায়গাই থাকে না, এর জন্য আবার উপরতলাটা মনে হয় নতুন ওপেন করছে। তো যাই হোক, এখন কিছুটা হলেও জায়গা পাওয়া যায়। তো আমরা শিক অর্ডার করছি, এই যে মিশুরাব্বু বসছে, হালিম অর্ডার করছি, সেই সাথে কিন্তু শাহি পরোটা যেটা সেটা অর্ডার করছি। আমাকে না ইদানিং কেন যেন নান খেতে ইচ্ছা করে না, নান আমার লাইফে এত বাচ্চাদের খেতে দেখছি আর আমি খাইছি, নান এখন আমার কাছে একদম অসহ্য লাগে। তো যাই হোক, এটা নিচ্ছি, নিয়ে মিশুরাব্বুকে বলতেছি যে তাড়াতাড়ি করো, বাসায় ফিরতে হবে। তো যাই হোক, অনেক দিন পর অনেক রকম গল্প করলাম, বন্ধুদের গল্প, ছোটোবেলার গল্প, স্কুলের গল্প, জীবনের গল্প, কত রকম গল্প। সে গল্প করতে করতেই নাস্তাগুলো শেষ করলাম। আর আমার সূর্যবাণীতে আসলে একটা সমস্যা হয়, আমি যখনই চার কথা বলি তখনই তাদের চা শেষ হয়ে যায়। এটা কেন যেন আমার সাথে হয় আমি জানি না। ওদের চা আমি খুব পছন্দ করি, বাট ওই ওয়েটার মামা বলতেছিল যে আপনি যখন খাবারের অর্ডারটা দিলেন তখনও যদি বলতেন তাও মনে হয় আপনার জন্য একটু রেখে দিতাম। এই মাত্র আমাদের চাটা শেষ হয়ে গেছে, আর আর কি করার, কিচ্ছু বলার নাই। তো আমি ভাবলাম যে না, দুঃখ করে আর লাভ নাই। আর কালকে আমি বাসায় অসময়ে চা খাইছিলাম, আমার কিন্তু সারা রাত ঘুম হয় নাই। কেন যেন আমার এটা প্রার্থনার আগে হইতো, কিন্তু এটা মনে হয় আমার মধ্যে আবার চলে আসছে। পরে একটু কফি অর্ডার করলাম, জাস্ট খুবই কম, বললাম যে একটু কফিটা খেয়ে দেখে, আমার কাছে কফি এমনি পছন্দ না, তারপরে আবার মানে চার মানে ইয়াটা আমি কখনো কফির মধ্যে পাই না এইটা। তো যাই হোক, শেষের দিকে ভাবলাম যে শেষ করে তাড়াতাড়ি উঠিয়ে অনেক পুরানো পুরানো সব গল্প করতেছিলাম। তো যাই হোক, অনেক হালকা হলাম। আমার মনে হয় প্রতিটা মানুষেরই চার দেয়ালের বাইরে মাঝে মধ্যে স্বাদ এবং সাধ্যের মধ্যে বের হওয়া দরকার, কারণ একঘেয়েমি জীবন কখনোই রিফ্রেশমেন্ট আসে না। আমি যদি আজকে বাইরে না বের হইতাম, এই যে কত রকমের গল্প, কত রকমের কত কিছু দুজন শেয়ার করলাম, বললাম, অবাক হলাম, এই জিনিসগুলো কিন্তু বাসায় থাকলে কখনোই হতো না। তো যাই হোক, একটু সেলফি নিলাম। সেলফি উঠানো তো আমাদের একদম দুজনেরই খুব পছন্দ, দুজনেরই মানে ফটোজেনিক বলবো না, তবে ফটো তুলতে খুব পছন্দ করি, এই হলো কথা। তার রাসেল সাহেব যেন কী বলতেছে সেটা আমি খুব গভীর মনোযোগ দিয়ে শুনতেছি, কারণ তার কথা আমি সবসময় শুনতে পছন্দ করি এবং সেও আমার কথা মানে এমনও হয় যে আমরা কিন্তু সারা রাত গল্প করেও কাটাই দিছি, অসংখ্য রাত এরকম বলা যাবে যে শুধু গল্প আর গল্প। তো যাই হোক, সমস্যা থাকবে, সম্ভাবনা থাকবে, সমাধান থাকবে, কিন্তু তার মধ্যে থেকেও আনন্দ খুঁজে নিতে হবে। আনন্দ আপনাকে কখনোই খুঁজে মানে দিবে না, আসবে না আপনা আপনি, আপনাকেই সেটা বের করে নিতে হবে। আপনাকে কেউ এসে ভালোবাসা দেখাবে, আনন্দ দিবে, মানে কথাটা আপনি ভুলে যান, এই সেদিন মানে চলে গেছে। এইটা কাজে নিজেদের ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা, নিজেদের পরিবর্তন, নিজেদের মনের পরিবর্তন, এগুলো নিজেদেরই করতে হবে। নিজেরা ছাড়া কেউ কাউকে আগে আসবে না। হ্যাঁ, হাঁ করে বসে থাকবে যে আপনি কার জন্য কি করলেন না করলেন সেটা, বা আপনি অতীতে কার জন্য কি করছেন না করছেন ওগুলো সব ভুলে গেছে। হ্যাঁ, ওগুলো মানুষ মনে রাখে না, এখন সবই মানুষ মানে ভুলে যায়। এই আপনি অনেক করছেন, মানে এখন আপনাকে মানুষ করবে, এটা কিন্তু মানে অসম্ভব একটা ব্যাপার। আর এই যে চাচাকে দেখলাম, এই চাচার বাড়ি কুড়িগ্রাম, আমার মনটা এত খারাপ হলো, চোখটার দিকে তাকায় দেখি ছলছল করতেছে। তো আমি একটু গায়ে হাত দিয়ে কথা বললাম, জিজ্ঞাসা করলাম যে চাচা আপনার ছেলে পেলে কয়জন? বললো যে আমার একটা ছেলে মাদ্রাসায় পড়ে শেষের দিকে। সত্যি মিথ্যা আল্লাহ জানে। তো যাই হোক, ওনার ফেসটা দেখে আমার মনে হলো না যে মিথ্যা, কেন মিথ্যা বলবে। আর সত্যি
শপিং থেকে বাসায় আসছি, যদিও কোনো প্রিপারেশন ছিল না, একটু এমার্জেন্সিতে আর এসে গেছিলাম। তো আর এস শপিং কমপ্লেক্সটা তো আমাদের বাসার সাম কাছেই, একদম কাছেই, হেঁটেও যাওয়া যায় আবার অটোতেও যাওয়া যায়। তো যাই হোক, আমার এই জগটা অনেক দিনের পছন্দ ছিল, যদিও যে খুব নতুন বের হয়েছে তা না, অনেক দিন আগেই বের হয়েছে, কেন যেন কেনা হচ্ছিল না। তো যাই হোক, মিশুর আব্বু এটা আমার কাছ থেকে গিফট করছে, কালারটা সেই পছন্দ করছে, তিনটা কালারই খুব ডিপ কালার ছিল, এটাই ভাল লাগতেছিল। তো যাই হোক, সবাই জানাবেন কেমন হয়েছে, আমার কাছে কিন্তু খুব ভাল লাগছে। এই আর কারো যদি প্রাইস জানার শখ থাকে সেটাও বলা যাবে, ইনবক্স করলে জানাই দিব। আহামরি কিছু না, কেউ আবার বলবে যে না জানে কি, না জানে কিছুই না, আমার যেটা নাই সেটা আমার কাছে অনেক না জানি। আর আমি মার্কেটে গেলে আমার সবসময় মনে হয় যে সাদা জিনিস দেখলে আটকে যাই। এটা হলো আমার আব্বার জন্য একটা শার্ট, সাদা শার্ট। আমার আব্বার সাইজ পাওয়া যায় না, আমার আব্বার সাইজ, আমার সাহেবের সাইজ, আমার দুই ছেলেদের সাইজ পাওয়াটা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। কারণ বাসায় তো মানে ছোট মানুষ সবচেয়ে আমি, মানে কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন, সবাই তো একদম লম্বা লম্বা, ওদের সাইজ পাওয়া যায় না। তো যাই হোক, আজকে আব্বার একটা সাইজ পেলাম সতেরো, আব্বার যদিও সাড়ে ষোলো লাগে। তো যাই হোক নিলাম এটা, দেখা যাক লাগে কিনা। তারপরে নিলাম হলো কয়েকটা গেঞ্জি, তিনটা না চারটা গেঞ্জি। এটা নেওয়া হয়েছে হলো মিশনের জন্য এই গেঞ্জিটা। এই আমার যেহেতু মেয়ে বেবি নাই, এই কারণে ছেলেদের জন্য কেনাকাটা, শীত পড়ছে একটু কিছুটা তো লাগেই, তাই না? আর আমার এবছরের জিনিস পরের বছর ছেলেরা কেউ পড়তে পারে না, জানি না এটা কতদিন চলবে। তো যাই হোক, আর একটু লম্বা দুজনের হতে হবে মনে হয়, মানে মানে ম্যাক্সিমাম আশা করে আছি যে ওর বাবার সমান হলেই চলবে ইনশাল্লাহ। এটা মিশনের জন্য, আর এটা মিশনকে, মিশন প্লাস ওর বাবা দুজনের জন্যই আনা হয়েছিল, যে পছন্দ করে। তো যাই হোক, এটা মিশন আব্বুই পছন্দ করছে, সে আবার রং চং চাই না, কালারফুল জিনিস খুব পছন্দ করে। হোয়াইটের মধ্যে একটু লাল দেখছে, যদিও বয়স হয়েছে কিন্তু মানে সেটা সে মানতে একদমই নারাজ। তো যাই হোক, এটা কিন্তু মিশুর আব্বুর পড়ছিল, খুব ভালো লাগছে। ভিডিওতে ফিউচারে দেখা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো আব্বু।
ইনশাআল্লাহ।
আর এটা হলো আমার মাহিন বেবির, মাহিন বেবির জন্য আমি যাই আনি মাহিন তাই বলে আম্মু খুব সুন্দর হয়েছে, যাই মানে ওর কোনো কথা নাই। তো যাই হোক, এটা হলো আমার মাহিন বেবির, মাহিন বেবি অলরেডি পড়ছিল, পরে আম্মুকে দেখাইছে।
এটা হলো মাহিনের, আর এইটাও মিশুর আব্বুর। এই যে মাহিন অনেক মজা করলো তার বাবার সাথে, যে তার বাবার গায়ের কালার আর গেঞ্জির কালার নাকি এক। আপনারা একটু জানাবেন কেমন হয়েছে। তবে পরলে এটা আসাদ সাহেবকে খুব ভালো লাগতেছিল, এই কালারটা তার সাথে সবসময়ই যায়। এই হলো অবস্থা। আর জন্য কি আনছি মিশুর আব্বু? আর একটা ব্যাগ, ও সরি, আরো দুইটা ব্যাগ আছে। আর একটা ব্যাগে নিয়ে আসছি হলো আমার জন্য একটা ড্রেস, এটা হলো বিয়াল্লিশ সাইজ। যাই হোক ভিডিওতে দেখাবো নি, এখন আর দেখাবো না। এটার সাথে এটার একটু কালার মিল আছে, আপনারা দেখতে পারবেন। এই এই যে এটার এখন বের করলাম না, বের করলে ভাঁজ খুলতে হবে। বুটিক্সের ড্রেস পরা বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ ওয়েট গেইন করে ফেলছি, এই আমার সাইজ অনেক সময় পাওয়া যায় না। তো যাই হোক এখন আবার একটু পাওয়া যাচ্ছে, তার জন্য নিয়ে নিলাম। আর এখন তো একটু শীতের সময় গরম কম লাগবে, বুটিক্সের ড্রেসগুলো সাধারণত গরমে পরা যায় না। আর নিলাম হলো একটা আর একটা ওয়ান পিস, এটাও আসাদ সাহেবের পছন্দ, এটা পরলে দেখা যাবে ইনশাল্লাহ। তো এই হলো আমাদের আজকে শপিং ছিল। যাই হোক মাহিনীকে আল্লাহ হাফেজ বলি, আল্লাহ হাফেজ।